শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন এই উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায় বিভিন্ন অঞ্চলে কিন্তু এই শীতকালীন সময়ের যে কম্বল উৎপাদন হয়, এরই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার শিমুলদাইড় বাজারে। এখানে গড়ে উঠেছে বিভিন্ন ছোট বড় এই কম্বলের কারখানা। আমরা এসে দেখলাম এই কম্বলের কারখানাতে কাজ করছে শ্রমিকরা এবং পাশে দেখলাম দূর থেকে অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ থেকে এই কম্বলের যে কাপড় আসছে, আমরা দেখলাম ট্রাকে থেকে ট্রাক লোড হচ্ছে এবং আনলোড হচ্ছে। পরে এসে আমরা দেখলাম কারখানাতে তারা কিন্তু কারিগররা তাদের প্রথমত অবস্থায় এই কম্বলের কাপড়টাকে সুন্দরভাবে নিয়ে তারা কিন্তু পরিমাণ মতো কেটে তারা কম্বলের সাইজ করছে। এবং পাশে দেখলাম কারখানা, তারা কারখানার শ্রমিকরা কিন্তু তারা নিপুণ হাতে তারা সুন্দরভাবে সেলাই করে পরিপূর্ণভাবে তৈরি করছে কম্বল। এবং পাশেই হচ্ছে প্রসেসিং, সেখানে কিন্তু সুন্দরভাবে প্যাকেটিং করে তারা বাজারজাত প্রক্রিয়ার মাধ্যমে বাজারে দেওয়ার মতো একটা উপযোগী করে তুলছে। আমরা সে দেখলাম এখানে অনেক শ্রমিক কাজ করছে, তারা আমাদের সঙ্গে কথা বলেছেন, তারা আমাদেরকে জানিয়েছেন।
আমাদের এই মালগুলো নারায়ণগঞ্জ থেকে মাল আসে, এখানে এসে আমরা মাল প্রসেসিং করে কাটি, সাইজ সাইজ কাটা হয়, কাটার পরে বিভিন্ন জায়গায় থেকে অর্ডার আসে, অর্ডারের মাধ্যমে মাল চলে যায়। সারা বাংলাদেশে এই মালগুলো সেল হয়।
আপনি এখানে কতজন কাজ করেন?
আমাদের এখানে 42 জন শ্রমিক আছে।
সবাই প্রতিদিন কাজ করেন?
জি, প্রতিদিন ইনশাল্লাহ কাজ হয়। চাহিদা খুবই ভালো, কোয়ালিটি ভালো, মানসম্মত।
তোমরা এখানে কি কাজ করো?
আমরা এই জায়গায় সেলাই করি
কম্বল।
কম্বল, এই জায়গায় আমরা কম্বল সেলাই করি।
এখানে কাজ কেমন হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
তোমাদের এই কম্বল কোথায় কোথায় যায়?
এটা অনেক বিভিন্ন জায়গায় যায়, সারা বাংলাদেশে এগুলো।
তোমাদের কাজের কোয়ালিটি কেমন, মানে কেমন কাজ?
আমাদের কাজের কোয়ালিটি অনেক ভালো,
বাজারের চাহিদা কেমন?
বাজার চাহিদা অনেক ভালো।
তোমরা তো কতজন কাজ করো?
আমরা এই জায়গায় তাও 40-42 জনের মতো।
তাদেরকে তোমরা কাজ করে মোটামুটি স্বাবলম্বী?
হ্যাঁ, আমরা স্বাবলম্বী।
এবং তারা বলেছে তারা এখানে এই কম্বলের কারখানাতে কাজ করে তারা অনেকটা স্বাবলম্বী হয়েছে। আমরা এখানে বিভিন্ন লোকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে এই কম্বলের যবে থেকে কম্বলটা কারখানাটা চালু করেছে তবে থেকে কিন্তু এলাকাটা আরো উন্নত হয়েছে।
আমি বগুড়া থেকে আসছি।
কেন আসছেন?
এখানে আমি কম্বল দেখার জন্য আসছি। এখানকার কম্বল আমি জানা মতে এখানকার কম্বলটা খুবই সুন্দর এবং ভালো। এটা আমাদের নারায়ণগঞ্জ থেকে আসে, আসার পরে এখানে আবার এটা প্রসেসিং হয়। প্রসেসিং করার পরে আমরা এটাকে বাজারজাত করানোর জন্য এখানকার শ্রমিকরা কাজ করে এটা আবার প্যাকেটজাত করে আবার বাজারে বিক্রয় করে। এবং এটা এখান থেকে কম্বলগুলো সারা বাংলাদেশে প্রসেস হয় এবং সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আর এখানকার কম্বলের গুণগত মানগুলো খুবই সুন্দর, এ কারণে এখানে এই কম্বলের চাহিদা প্রচুর। এখানে সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার এই শিমুলদাইর বাজার, এটা উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ কম্বলের কারখানা হিসেবে পরিচিত।
আমরা জানি এই কাজীপুরের বিভিন্ন লোক কিন্তু তারা ঢাকা সহ বিভিন্ন জায়গায় কর্মরত থাকে, কিন্তু এই অঞ্চলের এই কারখানাটা হওয়ার কারণেই অনেক বেকার সমস্যা কিন্তু সমাধান হয়েছে এবং বেকার সমস্যা কিন্তু দূরীকরণ হয়ে গেছে। কারণ এই কম্বল কারখানাতে তারা অনেক শ্রমিক কিন্তু তারা জীবিকা নির্বাহ করছে, আমরা সে দেখলাম। এবং ব্যবসায়ীরা বলছেন যে তারা এই ব্যবসা করে এখন স্বাবলম্বী হয়েছেন এবং তারা আরো বলছেন এই কম্বল কারখানাকে তারা যদি আরো সুপ্রতিষ্ঠিত করতে চায় তাহলে সরকার যদি তাদের সাহায্য সহযোগিতা করে তাহলে এই কম্বলের কারখানাটাকে তারা আরো বড় সড় করতে পারবে।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স ফ্রেন্ডস এন্টারপ্রাইজ। আমরা কম্বল নিয়ে আসি হলো আপনার নারায়ণগঞ্জ থেকে, মিলেথান আসে, আসার পরে আমরা এটা প্রসেস করি, প্রসেস করে বিভিন্ন জেলাতে বিক্রি করি। আমাদের অন্য একটা প্রোডাক্ট আছে, সেটা চায়না থেকে ইম্পোর্ট করি, ইম্পোর্টার থেকে কিনে নিয়ে এসে আমরা বিক্রি করি আর কি। 40টা জেলাতে আমরা মোটামুটি এই কম্বল সরবরাহ করে থাকি আর কি। আমার এই জায়গায় আমি সহ 46 জন আছি আর কি, 45 জন কাজ করে আর আমি আর কি আমার প্রতিষ্ঠানে কাজ করে। মোটামুটি আমাদের তো ভালোই আছে আর কি।
আর এটাও জানেন যে উত্তরবঙ্গের মধ্যে যে এই কারখানাটা যে অবস্থায় রয়েছে, এই কারখানার কারণে কিন্তু মোটামুটি যারা গরিব দুঃখী মানুষ, আমরা আগে দেখেছি যে শীতের সময় এই গরিব মানুষ কিন্তু তারা গরম কাপড় না কিনে ঠান্ডায় বিভিন্ন অসুস্থতায় ভুগে তারা কিন্তু মৃত্যুবরণ করেছে। কিন্তু বর্তমান যুগে এই কাজীপুরের এই শিমুলদাইর বাজারের যে কম্বল আমরা দেখলাম, এই কম্বলটার মান উন্নত এবং ভালোভাবে তৈরি করছে এবং এই কম্বলটা সকলের হাতের নাগালের মধ্যে থাকে ক্রয় ক্ষমতা, যার কারণে কিন্তু কোনো গরিব অসহায় মানুষ আর শীতের জন্য তারা কষ্ট করে ধুকে ধুকে মারা যাবে না। এই কম্বল কারখানা যেরকম মানুষের শীতের জন্য অবলম্বন হয়ে দাঁড়িয়েছে, তেমনি কিন্তু এখানকার বেকার যুবক সমাজ যারা রয়েছে তাদের জন্য কর্মসংস্থানের পথ হয়েছে। শুধু তাই নয়, এই কম্বল কারখানায় কিন্তু আজকে এই কাজীপুর শহর পুরো উত্তর অঞ্চলের জন্য যে তাদের মার্কেট গড়ে তুলেছে, এতে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা ভালো ব্যবসা করতে পারছে এবং এই কম্বল কারখানায় যারা কাজ করছে, তারা ব্যবসা করছে, তারা কিন্তু নিজেরা যেরকম স্বাবলম্বী হচ্ছেন, দেশকে তেমন অর্থনীতি এগিয়ে যাচ্ছেন। এই ছিল আমার কাছ থেকে সারওয়ার জাহান, শিমুলদার বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ।